আমি জানি যে বাংলাদেশের রাজনীতির আপনি একজন খুবই মানে রাজনীতিবিদদের পাশাপাশি আপনি একজন রাজনৈতিক বিশ্লেষকও বটে আপনার লেখালেখি পড়াশোনার বোঝা যায় আমরা দেখেছি যে অনেকে এই দাবি তুলছেন যে ডক্টর ইউনুসের সরকারের পাঁচ বছর থাকা দরকার ডক্টর ইউনুসের আরও অনেকদিন ক্ষমতা থাকা দরকার আপনারা কি বক্তব্যের সাথে মানে সমর্থন দেন বা আপনারাও কি মনে করেন যে ডক্টর ইউনুস আরেকটু বেশি সময় থাকলে ভালো হতো না আমরা তা বলি না খালি ভাই এই কারণে বলি না যে একটা গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক রাজনৈতিক নিয়মতান্ত্রিক এবং পার্লামেন্টারি সিস্টেম যে দেশে রাজনীতিতে আছে সেই দেশে আমরা জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের যে কমিটমেন্ট আমরা জনগণের কাছে করেছি এবং প্রফেসর ডক্টর ইমুস অলরেডি তিনিও কমিটেড টু দা পিপল সেই কারণে রিজনেবল সময় যেটুকু একটা নির্বাচন করতে লাগে সেই সময়টুকু দেওয়ার জন্য এই জাতি প্রস্তুত সেটা জন্য পাঁচ বছর সময় এটা আমার মনে হয় কেউই মানে একটা ফ্রি ইলেকশনের জন্য পাঁচ বছর সময় প্রয়োজন হয় না তার আগেই কিন্তু সংস্কার শেষ করে সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব এই জন্য পাবলিক বা জনগণের একটা অংশ নানান কনটেক্সটে এই ধরনের ধারণা করাটাও তাদের দোষণীয় নয় কারণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের শাসনকালে কিছু সমালোচনাও যেমন আছে আবার বিগত রমজান আমরা পার করেছি আমাদের দ্রব্য মূল্য আমাদের বিদ্যুৎ আমাদের রেমিটেন্স আমাদের ইনকাম আমাদের জিডিপি নানান জায়গায় সূচক ভালো এই প্রশংসা তো সবাই করছে সেই কারণে সাধারণ মানুষ যারা অত রাজনীতি সচেতন নয় পলিটিক্সের অত ব্যাখ্যা গঠনতন্ত্র সংবিধান পার্লামেন্টারি সিস্টেম অফ ডেমোক্রেসি এত কিছু বুঝতে রাজি না মনে অন্য ভালোই তো আছে সেই কনসেপশনে একটা পাবলিক পারসেপশন হতেই পারে আমরা এটাকে কখনো দর্শনীয় বলে করি না কিন্তু বিয়ে পলিটিক্যাল পার্টি আমাদের সংবিধান আমাদের গঠনতন্ত্র এগুলোর দিকে নজর রাখলে আমাদের কথা তো নিয়মতান্ত্রিক আমাদের সংবিধান আমাদের সাংবিধানিক এবং পার্লামেন্টারি সিস্টেমের দিকে তাকিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার আসলে তার কি দায়িত্ব তিনি কি কমিটমেন্ট জাতির কাছে দিয়েছেন সেগুলো সামনে রেখে আমাদের কথা বলতে হয় না সেজন্য আমরা আমাদের কথা বলছি যে আমরা নির্বাচনমুখী দল আমরা একটা নির্বাচন সুষ্ঠুভাবে করতে যতটুকু গ্রহণযোগের সময় আমরা সরকারকে তা দিতে রাজি অলরেডি गवर्नमेंटwidetilde মধ্যে একটা টেন্ট্যাটিভ আইডিয়া দিয়ে দিয়েছেন আমরা তার উপরেই যেন সরকার ঠিক থাকে এজন্য আমরা এটাই বলেছি এটি আমাদের মানে স্যার জিনিসটা যেটা হইল আমরা এতদিন পর্যন্ত আমার আন্ডারস্ট্যান্ডিং ছিল যে জামাতে ইসলামের একটা আন্ডারস্ট্যান্ডিং হইল যে যদি এখন ভোট হয় তাহলে জামাতে ইসলামই হয়তো পাওয়ারে আসবে না পাওয়ারে আসবে হচ্ছে বিএনপি বরং এই সরকার ক্ষমতায় থাকলে জামাতি ইসলামী যেগুলি যেগুলি করতে চায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভিসি দেওয়া বিভিন্ন জায়গায় তাদের জামাতি ইসলামীর মাইন্ডেড লোককে বসানো যেটি সম্ভব হচ্ছে বা হয়েছে সেটা এই সরকার থাকলে যতটা সম্ভব বিএনপি সরকার আসলে এটি একটু কম সম্ভব বা কম এই জায়গা থেকে কি এই সরকারের প্রতি এক ধরনের সহানুভূতি এক ধরনের সমর্থন ছিল এরকম অনেকে মনে করতেছেন কিন্তু আমার মত না আমি সবগুলি মতকে একসাথে এটা বললাম যে জামাত ইসলামী তো এখনই যতটা পাওয়ারে আসে অন্য একটা দল যদি পাওয়ারে আসে তাহলে তো জামাত ইসলামী এতটা পাওয়ারফুল থাকবে না আপনি জামাত ইসলামকে কোথায় পাওয়ারে দেখলেন আমি তো এত দেখি না আমরা কত মানুষের কত অনুরোধ করি কত সুবিধা অসুবিধা দূর করার জন্য বলি আমাদের

আমার ডিসি একবার খুলে আমি তখন মোস্ট এমপি ছিলাম তো কিছু ঠিকাদার কন্ট্রাক্টাররা নানান ভাবে ওরা তো আনডিউ প্রিভিলেজ চায় তার কাছে গিয়ে কিছু তাদের বিল টিল আনার জন্য গিয়েছে তো গিয়ে বলছে যে ডিসি সাহেবকে যে স্যার আমাদের এই কাজগুলো একটু করে দেন আমরা আপনাকে ওরা আনডিউ কিছু প্রিভিলেজ দেওয়ার জন্য কিছু অফার টফার দিয়েছে আর কি কিন্তু ডিসি সাহেব সতলোক ছিলেন উনি একেবারেই রিফিউজ করেছেন এবং খুব অসন্তুষ্ট হয়েছেন ওই লোকগুলো ফেরত এসে আমাকে বলছে পরোয়ার ভাই খুললাম যে ডিসি বেটা জামাত করে আমরা একটু কিছু টাকা দিতে চাইলাম টাকা নিতে চাইলো না অথচ ডিসি সাহেবকে আমি চিনতাম কখনই সে কোনো দলীয় কোনো কিছু লোক না আমাদের কোনো দলীয় লোক না একটা ভদ্রলোক একটা পার্স